গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে 9:04। আমি মিনিট 10-15 পিছিয়ে আছি টাইমের থেকে, মানে এই টাইমে আমার পুজোর কাছে বসার কথা। এখনও ফুল তুলবো, ঠাকুর বাসন মাজবো, যাবো একটু দত্তপুকুর। গতকালই যতদূর সম্ভব মনে পড়ে বলেছি আমি, এখানে আর একটা আছে, এই যে গতকালই যতদূর সম্ভব মনে পড়ে বলেছি আমি, আমার এক মাসি শাশুড়ির, না ভুল বলছি, মাসির শাশুড়ি, মাসি শাশুড়ি না, মাসির শাশুড়ি মারা গেছেন, তার ওই কাজ আছে আজকে, যাবো আর কি সেখানে নিমন্ত্রণ। খাঁচার থেকে বেরিয়ে নি। দেখো দোপাটির সাইজ কি সুন্দর হয়েছে, ফুল কমে আসছে এখন, গাছের শেষ বয়স, এখন ফুলগুলো কত বড় বড়, কত সুন্দর হচ্ছে। যাই হোক, সেখানে যাব। চান করে চলে এসেছি, জামাকাপড় মেলা হয়ে গেছে, কিন্তু ফুল তোলা ঠাকুর বাসন মাজাটা বাকি আছে। ঠাকুরের জায়গায় মুছে চলে এসেছি। এই দেখো তারাগাদায় করে চলে এসছে। গতকাল বিকালবেলা দেখেছি, এই দুদিন একটু ব্যস্ত ব্যস্ত ছিলাম না, শুক্রবার গেছিলাম ফাংশানে ছেলে মেয়ের, আর কালকে তো একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না সেটা আবার গেছিলাম জামা কাপড় কিনতে, খেয়ালই করতে পারিনি। কাল বিকালে এসেছি, এসে দেখছি তারাগাদায় করে এসছে। যাই হোক, এইটুক সেরে নি। মেয়ে ডাকছে আবার, কি হয়েছে? জারটা দিয়ে দে, এইটা আবার ডাকার কি আছে? ওই খাওয়ার জল লাগবে তো, গঙ্গা জল দুদিন ধরে দিচ্ছে না, না রান্নার জল আছে না খাওয়ার জল আছে। এবার আমরা তো ওই 35 টাকা করে জার কিনে খাই বিজারির জল। এখন বললাম ওই মাঝে মধ্যে 10 টাকার জলও আনাই তো, সেই সুমন জার নিতে এসছে। জারটা আমি বাইরে রেখে এসেছি, মেয়ে জানে, তাও খুঁজে পাচ্ছে না, জিজ্ঞেস করছে দাদা এসছে। সুমন জার জল নিতে এসছে, জার নিতে এসছে, ধুর এটা ছিটছেই না, জার নিতে এসছে, জল দেবে তাই। এক জায়গায় যাবো, এখন না রান্নার জল না চানের জল, ওই যে একটা ফাটা জার আছে না, হাফ জার জল ধরে কাত করে শুয়ে রাখি, সেই জারটা দিয়ে হাফ জার জল দিয়ে আমি চান করে আসলাম। আমাদের কুয়োর জল তো বর্ষার জল ঢুকে খারাপ হয়ে যায়, চান করা যায় না। শেষে একটু ফ্রেশ জল না ঢাললে ভাল লাগে বলো? ওই হাফ গাবলার জলটা মাথায় দিয়ে ঢাললাম, এই আর কি। চলো বন্ধুরা আর কথা বলি না, হ্যাঁ ওই দেখো এখানে একটা রয়ে গেছে, আর কথা বলি না, ঠাকুর বাসনটা মেজে নিই। ফুল মোটামুটি তুলে ফেলেছি, শিউলি আগে কয়েকটা তুলেছিলাম, মানে শিউলি আর নিচ থেকে গোলাপি গাঁদা তুলে, এই গোলাপি পিঙ্ক, আরে এটাকে কী বলে, জবা তুলে নিয়ে এসেছিলাম, আর বাদ বাকি তো তোমাদের সাথে কথা বলতে বলতে তুললাম। এবার কাজ, আর ঠাকুর বাসনটা মেজে পুজোটা দিয়ে নিই, ঠাকুরের জায়গায় মুছে এসেছি বলেছি তো, আবার পরে আসছি। হ্যাঁ এখন তাড়াহুড়ো পড়ে গেছে তো, উল্টো পাল্টা হয়ে যাবে কথা।
এই টাইমে আমি রান্নার কাছে থাকবো, পুজো আমার প্রায় শেষ হয়ে যাবে। সেখানে এখন 9টা 4-5 বাজে, এখন আমি ফুল তুলছি, ঠাকুর বাসন মাজবো, তারপরে যাব রান্নার কাছে। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। হয়ে গেছে মোটামুটি তোলা, এখন দোপাটি শেষ, তারাগাদা শুরু হবে। এটা মজাদার না বলো, এর জন্য সব রকম ফুল রাখতে হয়, মানে গাছ রাখতে হয়। চলো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। গাড়িতে রয়েছি, শুনতে পাবে কিনা ভাই বউ এই পাশ দিয়ে দেখাতে শুরু করি। এই যে ছোট ভাই বউ এসছে, বড় ভাই বউ আসেনি, আসতে পারেনি, তার একটু কোনো সমস্যা আছে। এই পাশে ছেলে আছে, আর ওই পাশে মেয়ে, আর ভাই, ছোট ভাই ছেলে নিয়ে ওই পাশে আছে। শোনেন,
Here I am.
রান্না বান্না খাওয়া দাওয়া মোটামুটি একটু সেদ্ধ মতো বাসি টাসি দিয়ে খেয়ে সকালে আমরা চালিয়ে এসেছি, সেদ্ধ আলু ভাজা এইসব দিয়ে। আর কর্তার জন্য একটু মাছের ঝোল করে রেখে এসেছি, ব্যাস উনি দুপুরবেলা খেয়ে নেবে। এখন ওই বাড়ি যাই, ওই বাড়ি গিয়ে দেখা হবে। আজকে যে ভাইয়ের গাড়িতে যাই আজকে অন্য, কারণ আমরা লোক বেশি, তাই গাড়ির সিট সংখ্যা বেশি লাগবে, তাই একটু অন্য গাড়িতে আছি। তাহলে আবার পরে দেখা করছি। ওই দেখো বাম্পার এখানে।
সামনে একটা ভিডিও কর।
হ্যাঁ করেছি সামনে, নাতি নিতে চলে এসছে, খুঁজে পাচ্ছি না আমরা রাস্তা, ভেতর রাস্তা তো অনেকক্ষণ ধরে মানে ঠিক রাস্তায় যাচ্ছি, কিন্তু সবাই বলছে সামনে সামনে সামনে। তা দেখছি এর মধ্যে ওই যে ওই সেই বিচিত্রার ছেলে নিতে চলে এসছে।
তুমি তো বলোইনি কোথায় যাবা, বলেছো প্রথমে?
হ্যাঁ 9টা কালকের থেকে বলা রয়েছে। সাইকেল চালিয়ে এসছে, নাতির কষ্ট হয়ে গেছে। এই দেখো, এই একটা খাল, এর উপরে কাঠের ব্রিজ, এই ব্রিজের উপরে গাড়ি যায়, কিন্তু সামনেটা একটু কাদা আছে দেখে, ওইখানটা একটু কাদা আছে দেখে আমাদের গাড়ি আসতে পারলো না। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এইটুকু রাস্তা হেঁটেই যাব। চলো, আর একজন ছবি তোলার জন্য ব্যস্ত, বলছে আমার একটু ছবি তুলে দাও। ওই দেখো ক্যামেরাম্যান দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। চলো, পটলের জমি, সৈন্য সামন্ত পেছনে, আর ভাই বউরা ওই আরও পেছনে, ওরা ব্রিজের উপরে দাঁড়িয়ে ছবি তুলছে। যা কালো মেঘ করেছে, ওই ব্রিজ গাড়িটা তো পার হয়ে আসতে পারলো না। দেখি বৃষ্টি নামার আগে যেতে পারি নাকি আবার গাড়ি পর্যন্ত জিনিসটা পৌঁছে দিয়ে। এর মধ্যে বিচিত্রার একটা শাড়ি আর শুভজিতের জামা প্যান্ট দুটোই আছে। প্যান্টটা এইমাত্র দোকান থেকে নিয়ে আসলাম, মানে এইমাত্র বলতে আসার পথে, ওই গতকাল নিতে এসেছিলাম যখন, তখন ওই দোকানদার বলেছিল বৌদি এখন তো নেই, বিকালে এনে রাখবো। আর গতকাল বিকালে যা বৃষ্টি হয়েছে আমি তো আর নিতে আসতে পারিনি। সকালে এখন সেজে গুজে রেডি হয়ে প্যান্টটা নিয়ে আসলাম, জিন্সের প্যান্ট, ফুল প্যান্ট। ওই রাস্তাটা ওখানে ভালো থাকলে গাড়িটা একদম বাড়িতে নামিয়ে দিয়ে আসতো আমাদের। ওই সামনে একটুখানি জায়গা খুব কাদা, ওখানে গাড়ি বললো বসে যাবে, উঠাতে পারবে না। ব্রিজ শক্ত আছে, বলছে ব্রিজের উপরে চলে যাবে, ব্রিজটা কিন্তু কাঠের ব্রিজ, কিন্তু ব্রিজ শক্ত আছে। চলো এখান থেকে ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে সামনে, লাল নাইটি পরে, ওই দূরে আসছে। তোমাদের ব্রিজের সামনে তো মাটি মাটি, ওর জন্য তো ব্রিজটা গাড়ি পার হতে পারলো না, তার জন্য ওরা হেঁটে আসছে।
এই যে আমার বাড়িতে যে রক্ত জবা, তা এই যে এইখান থেকে ডাল কেটে নিয়ে গেছিলাম আমি। তার মাকে দেখতে পাচ্ছ আমার বাড়ির যে রক্ত জবা আছে ওদের, এই যে কালী মন্দির এখানে। দাঁড়া একটু দেখিয়ে নি চট করে, আবার এখান থেকে যাবো সেই এক শ্রাদ্ধ বাড়ি। এই যে ওই যে ভেতরে ঢুকলাম না, জয় মাতারা। ওইটা ওর একটা জায়ের বাড়ি, ওদের এই পুরোটা ওদের। ওই যে এইটা হচ্ছে ওই মেয়ের বাড়ি, মেয়ে ঢুকেছে ভেতরে।
আমার একটা কথা শোন ভালো করে, সেটা হচ্ছে যদি তুই 5 মিনিট
হ্যাঁ, যা মেঘ দেখেছিলাম, মেঘ দেখে ভয় চলে এসেছি। ওই যে মেয়ে আর নাতি আগাতে এসেছে সাইকেলে, আগাতে এসছে। আমরা দাঁড়াইনি বেশিক্ষণ, কারণ যদি ওদের বাড়িতে যেহেতু ঢুকতে পারলো না গাড়িটা, এত মেঘ, যদি বৃষ্টি নেমে যায় তাহলে পৌঁছাবো কী করে, গাড়িতে উঠবো কী করে। ও আবার আগাতে যাচ্ছে। ওদের বাড়ি এখান থেকে বেশ ভালোই, 5-6 মিনিটে হাঁটা রাস্তা। চলে এসছে। এই যে সামনে ব্রিজ, ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, হাঁটছি তো, ওই যে সামনে দেখা যাচ্ছে।
বাবান ব্রিজের ওপরে দৌড়াদৌড়ি করবা না। এই
আর ব্রিজের ওই পারেই গাড়ি রয়েছে। ওই যে দাদাও গাড়িতে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভাবছে কখন আসবে কখন গেছে।
এবার বাবি গেলে না
তোদের এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। এই ব্রিজটা নতুন করেছে, রং করেছে। সরে যাও, কুকুর রয়েছে এখানে একটা, দেখো বেশি ভালো লাগছে। আর ওই যে আমাদের ড্রাইভার দাদা ওই মাথায় দেখো গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এই খালে জাল পেতে রুই মাছ, কাতলা মাছ বাজছে না, পোনা মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ।
এই গাছ, এই খালের মধ্যে যে
হ্যাঁ, আমার ছেলেও কালকে কই মাছ পেয়েছে জাল পেতে।
আরে দেখছো না গাদা খানি জাল, জালের গাদা।
কই মাছ, পোনা মাছ, তারপরে শিঙি মাছ, জিওল মাছ, সব মাছ পাওয়া যায়।
তুমি ওপাশে দেখো কতগুলো জাল লাগানো পর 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 পর।
এই এবার জল ছড়িয়ে গেছে না, এই জন্য ওই রুই মাছ কই মাছ সবাই বাড়ি যাচ্ছে।
বন্ধুরা, বিচিত্রাদের বাড়ি থেকে বেরিয়ে এই যে মাসিদের বাড়ি চলে এসেছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই মাসিরা নতুন ঘর করছে তো, এইটা আগে মাসিদের ভাড়াটেদের ঘর ছিল, এখন ভাড়াটেদের মানে ছাড়িয়ে দিয়েছে যে এখন আর ওনারা ঘর ভেঙেছে ঘর করার জন্য, তাই ভাড়াটের ঘরেই, সেই ঘরেই ওরা রয়েছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার পর একটু বসে টিভি টিভি দেখে গল্পগুজব করে তারপরে বেরিয়ে পড়েছি। এই যে হলুদ হলুদ ফুলগুলো ছোটোবেলায় কত কচুরি করে করে তুলে নিয়ে যেতাম, মা বড়া করে দিত। ওই যে কী ফুল নাম জানি না, কচুরি করে করে নিয়ে যেতাম। আমাদের সারা মাঠ হয়ে থাকতো যেখানে খেলতাম, এখন তার কোনো মাঠ ফাট নেই।
ফলগুলো এইটার মতো দেখতে, ফল দিয়ে ডাল বানাতাম।
হ্যাঁ, ফলগুলো দিয়ে ডাল বানাতাম, ঠিকই কলার ডাল মতন দেখতে হয়। ফেরার সময় বন্ধুরা হাই রোড হয়ে এসেছি। হাই রোড এখন 4 লেন্থের হয়েছে দেখার মতন। তা আমার ছেলে আবার ভিডিও করেছে, তা আমি ভিডিওটা আবার একটু জুড়ে দিলাম, তোমরাও একটু দেখো। অল্প যাবে মানে এখান থেকে ওই রাস্তার দৌড়াদৌড়ি দৌড়াচ্ছে তো, মনে হয় বার করেছে।
এবার আবার নামছি,
নেমে কি আবার উঠছে ওটা?
এটা তো ইয়ে গেল তাই তো, জাগুলি।
আবার উঁচু উঁচু লাগে,
হ্যাঁ, এটা আবার নেমে গেল।
হ্যাঁ, জাগুলি থেকে নাম জাগুলি, এরপরে গিয়ে উঠবো আপনার কল্যাণী, আবার কল্যাণীতে উঠবো, তারপরে বিরোহিতে উঠবো, তারপর আবার বিরোহিতে উঠবো।
আবার উঠছে এটা।
মানে এটা হচ্ছে কাঁচরাপাড়া মোড় গেল, এরপরে কল্যাণী মোড় আসবে, তারপরে মদনপুর মোড় আসবে, এই তিনটে জায়গা ওভারব্রিজ।
হ্যাঁ,
তারপরে শিমুরালি আবার নিচে, চাকদা আবার ওপরে, পায়রাডাঙ্গা আবার নিচে, রানাঘাট আবার ওপরে।
কোথায় রানাঘাট? চাকদা উপরে নাকি? চাকদা তো নিচে মনে হয়।
হ্যাঁ, চাকদা উপরে, চাকদা উপরে, চাকদা ওভারব্রিজ।
আচ্ছা, চাকদা উপর দিয়ে।
হ্যাঁ, ব্রিজ হয়ে গেছে।
বন্ধুরা এখন বাজে 9:34, 21:34। অনেকক্ষণ আগে বাড়িতে এসেছি। গা হাত পা ধোয়া, ফ্রেশ হওয়া, এই দেখো যে যার মতন সব শুয়ে শুয়ে রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। মাসি একেবারে শুক্তো থেকে, মানে শ্রাদ্ধ বাড়ি খাওয়ার কথা তো বলিনি, ওই বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে যেরকম শ্রাদ্ধ বাড়ির খাওয়া হয়, শাক, শুক্তো, ডাল, মাছ, চাটনি, মিষ্টি, পাঁপড়। তা মাসিকে বললাম, মাসি কিছু দিতে হবে না, তাও না জামাইয়ের জন্য দেবে, জামাইয়ের জন্য দেবে, মানে আমার কর্তা যায়নি দেখে। তা শুক্তো দিয়েছে, ডাল দিয়েছে, মাছ দিয়েছে। আমি বলেছি চাটনি মিষ্টি পাঁপড়ে যেতে হবে না, অত টেনে আনা যায় না, গাড়ি ঘোড়া ঝোল ঝাল পড়বে, সারা কাপড় চোপড় সব মেখে যাবে। তাই বলাতে তার জন্য ওই চাটনি মিষ্টি পাঁপড়ের দিকে যায়নি, ডাল শুক্তো মাছ দিয়ে দিয়েছে। ও আর একটা সকালের যে তরকারি করেছিল ওরা সকালে খাবে দেখে, সেই তরকারিও দিয়ে দিয়েছে। যেহেতু শুনেছে, মানে জানে যে মেয়ে সবজি ভালো খায়, সবজি ভালো খায়, সেজন্য সে একটা পাঁচমিশালি ঘ্যাট মতন করেছিল পুঁই শাক আলু কুমড়ো দিয়ে, সেটাও দিয়ে দিয়েছে। যাই হোক, তা আমি বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে ওই ছাদে গেছিলাম, জামা কাপড় কিছুটা তুলেছিলাম, কিছুটা তোলা ছিল না, ছাদে ছিল, সেগুলো তুলেছি আর সন্ধ্যা দিয়েছি, তারপরে দুটো ভাত বসিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো আবার জায়গায় জায়গায় রেখেছি, ছেলে মেয়েকে খেতে দিয়েছি, নিজেও খেয়েছি, কর্তার জন্য রাখা আছে, কর্তা এসে খাবে। হয়ে গেছে গল্প শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আর একটু গল্প আছে, সেটা দেখালাম না, সেটা দেখিয়ে দিই বলো। ওই নহাটায় গেছিলাম যাদের বাড়িতে ওই যে বিচিত্রা ওর ছেলের জামা প্যান্ট দিয়ে আসতে, ওই বাড়ির থেকে সবজি দিয়ে দিয়েছে। দুখানা ব্যাগ নিয়ে গেছিলাম আমি জানি ও সবজি দেবে, ছোটো ছোটো ব্যাগ নিয়েছিলাম দুখানা। ভেবেছিলাম যদি অল্প দেয় তাহলে একটা ব্যাগ দেবো, যদি বেশি দেয় তাহলে দুটো। ও ওর একটা বড় ব্যাগ ভরে রেখেছে। আমি বলছি তোমার ব্যাগ আমার নিতে লাগবে না, কারণ তোমার তো হচ্ছে হাট বাজার করো, ব্যাগ লাগতেই পারে। আমি ব্যাগ নিয়ে এসেছি, দেখো তো একটা দিয়েছি, বলছে কাকিমা এটা তো হবে না। আমি তাহলে দুটো এনেছি, দুটো নাও। সকালবেলা দুটো ব্যাগ ধুয়ে দিয়েছিলাম। আমাদের তো ব্যাগে অত বাজার হয় না, ক্যারি প্যাকেটেই হয়। যাই হোক, এবার সবজি দিয়েছে। এই যে এগুলো কিছুই এখনও ধুইনি, যতই বাড়ির থেকে আসুক বাজার আর বাড়ি, আমি ধুয়েই নিই সব। এই যে এর মধ্যে আছে লঙ্কা, পটল আর বেগুন, সবই ওদের জমির। এখানে আছে কাঁচকলা, তিনখানা মোচা, আর এটার মধ্যে আছে তিনখানা পেঁপে। পেঁপেটা পরে দিয়েছে তো, ব্যাগে উঠে যাওয়ার পর ওর মনে পড়েছে ও কাকিমা পেঁপে দিলাম না, তার জন্য আবার এই ক্যারি প্যাকেটে দিয়ে দিয়েছে। জামা নিয়ে গেছিলাম, জামাটা ঢেলে রেখে, আর তাছাড়া দুখানা জামা দিয়েছে, ছেলের একটা মেয়ের একটা। জামাটা আগামীকাল দেখিয়ে দেবো। আজকের মতন টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। মেয়ে টিভি দেখছে, সাউন্ড বেড়ে যাবে।